কি অবস্থা? ও লাইভে আছে, লাইভে আছে, লাইভে চলতেছে।
লাইভে আছেন? আচ্ছা, আসসালামু আলাইকুম।
কিছু কিছু।
ইতালি ভুক্তভোগীদের পক্ষ থেকে আমিও ভুক্তভোগী। তা যারা ভুক্তভোগী আছেন ভাই, এই যে ভাই নাম কি, Ashraf Islam Lalon ভাই, যারা লাইভে আছেন দেখতেছেন যে আজকে সমাবেশ হবে, কিন্তু আপনারা কিন্তু ঘরে বসে কিন্তু একটা ভুল করলেন যে এটা কিন্তু আপনাদেরও দাবি ছিল, এটা কিন্তু আপনাদেরও দাবি ছিল যে আপনারা আসবেন আজকে এই ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে আপনারাও স্মারকলিপি জমা দেওয়ার জন্য সাথে যাবেন, কিন্তু আপনারা আসেন নাই।
Ashraful Islam Lalon, এটা একটু সাইডে একটু বাড়াই রাখেন।
তবে আমরা আশা করি যে আজকে যেন আমরা যে এই কাজের জন্য এখানে আসছি সেই কাজটা যেন সম্পূর্ণ করতে পারি। আর যদি আমাদের এই কাজে ব্যর্থ হয় তাহলে আপনারা মনে করবেন আপনারা নিজেরা ঘরে বসে এই দায়ী থাকবেন, এই দায়ী থাকবেন, এই যে আমাদের পরিশ্রমটা বৃথা যাবে, তারপরে আপনারা দায়ী থাকবেন।
অবশ্যই
তো অবশ্যই আমরা যেরকম ভুক্তভোগী আপনিও ভুক্তভোগী, আসুন আমরা সবাই মিলে একসাথে কাজ করে আমাদের সমস্যাটা সমাধান করি এবং বাঙালি জাতি হিসেবে বীরের মতো বাঁচি। আমরা পরিবারের কাছে ছোট এবং সমাজের কাছে ছোট, আমরা ছোট নাকি আমাদের কর্মস্থল যেন আমাদের যদি বিদেশে হয় সেটা হোক, আর যদি আমাদের রিজেক্ট করে যায় যে ইতালি সরকার আমাদেরকে নিবে না, তাও যেন দ্রুত সমস্যার সমাধান করেন।
না, আমার ডকুমেন্ট যদি ঠিক না থাকে আমাকে রিজেক্ট করুক, সমস্যা নাই, দ্রুত একটা সমাধান চাই আমি।
আমার ডকুমেন্ট যদি আমার ঠিক না থাকে, আমার ডকুমেন্ট যদি ঠিক না থাকে তাহলে আমাকে রিজেক্ট করে দেখ। আমি বাঙালি, বাংলাদেশে থাকতে চাই, বাংলাদেশে আমার যে কর্মস্থল আমার যোগ্যতা আমি করতে পারবো, কিন্তু বিদেশে যাওয়ার জন্য আমি যে বসে আছি এটা আমার জন্য যেরকম ক্ষতিকর, এই দেশের জন্য ক্ষতিকর, আমার পরিবারের জন্য ক্ষতিকর। তা আমরা সবাই আসুন আমাদের দাবিটা তুলে ধরি।
আপনি আপনি কতদিন যাবত আপনি ভুক্তভোগী?
আমি 2 বছর যাবত, আর আমি 16 আগস্ট 2023 সালে আমার পাসপোর্ট জমা দিছি এবং 20শে অক্টোবর আমার পাসপোর্টটা রিটার্ন দিছে। এখনো পর্যন্ত আমাকে কোনো মেসেজ দেওয়া নাই যে আপনি আসেন, পাসপোর্টটা জমা দেন, আপনাকে ভিসা দেওয়া হবে। আমি দালালদের কাছে যখন বলি যে আমার টাকাগুলো দিয়ে দেন, আমার তো ভিসা হবে না, বলে যে আপনাদের রিজেক্ট খান নাই, এখন আপনার প্রত্যাশা আছে যে আপনি পাবেন, কিন্তু সেই প্রত্যাশাকে আমি বেঁচে থাকতে পাবো নাকি আমি মারা যাওয়ার পরে পাবো? আমি তো বেঁচে থাকতে পেতে চাই সমস্যার সমাধান, আমি মারা যাওয়ার পরে কিন্তু বেঁচে সেটা পাইলে কিন্তু আমার কাজ হবে না।
অবশ্যই অবশ্যই। তো আসলে কোনো দেশে নেই বাংলাদেশের মতো 2 বছর ভুক্তভোগী হয়ে আর থাকবে এরকম কোনো দেশ নাই। একমাত্র বাংলাদেশে দেখা গেছে যে 2023 সালে জমা দিয়া বা বৈধ ডকুমেন্ট হলে তারা একটা সমাধান দেবে ভিসা, আর যদি ফলস থাকে তাহলে তারা রিজেক্ট করে দেবে, দ্রুত একটা সমাধান দেবে। কিন্তু তারা ওটা না করে দীর্ঘদিন ঝুলাই রাখতেছে, একের পর এক নোটিশ দিতেছে, কিন্তু নোটিশে একই লেখা থাকে, প্রত্যেকটা নোটিশ তারা একইভাবে দিতেছে। তো এখানে শত শত ভুক্তভোগীরা আসছে, তাদের স্বপ্ন পূরণ একটা লক্ষ্য। তো দ্রুত একটা সমাধান চায়, হয় ভিসা বা রিজেক্ট, যে কোনো একটা সমাধান। হ্যাঁ ভাই ঠিক আছে।
গাড়ি এমনি যাবে না ভাই, লেখা দিয়ে গেরবে না। ভাই, এরপর আমরণ অনশনের কর্মসূচি দেওয়া হবে।
অবশ্য 2023 সালের আগস্টে জমা দিয়া দীর্ঘ 2 বছর এইরকম বাংলাদেশ ছাড়া অন্য কোনো রাষ্ট্রে নাই। তো ভিসা হোক বা রিজেক্ট হোক, দ্রুত একটা সমাধান চায় সকল ভুক্তভোগী। এখানে শত শত ভুক্তভোগী আছে, তো 60,000 ভুক্তভোগী তো আসা সম্ভব না, তারপরেও এখানে যত ভুক্তভোগী আছে সবারই একটা উদ্দেশ্য, দ্রুত একটা সমাধান। ভাই আপনি কয় বছর ধরে ভুক্তভোগী আছে?
আমার 2 বছর যাবত জমা আছে।
এটা কি
আমি আগস্টের 28 তারিখ জমা দিয়েছিলাম 2023 সালে। এখন পর্যন্ত এটার কোনো খোঁজ খবর নাই।
লাইভে দেখতেছে যারা আসতে পারে না তাদের উদ্দেশ্যে, এবং কি আপনারা আসছেন কি উদ্দেশ্যে ব্যাপারটা খুলে বলেন।
তারা ঘরে থাকবে, ঘরে থাকবে। আমরা জমা দিছি নির্দিষ্ট একটা রেজাল্টের আশায়, ভিসা দিবে বা না দিবে সে আশায় আমরা জমা দিয়েছি, তাই না?
অবশ্যই।
এর এগেনস্টে এম্বাসিতে 2 বছর যাবত তারা আমাদেরকে ঝুলায় রাখছে। আমরা এই কুলেও যেতে পারতেছি না, ওই কুলেও যেতে পারতেছি না, আমরা কিছু একটা করতে পারতেছি না। সমাজে আমাদেরকে তিরস্কার করতেছে, সমালোচনা হচ্ছে। কি নিয়ে, মানে কেন এরকম? আমরা দ্রুত এর নিষ্পত্তি চাই, এক মাসের মধ্যে এই নিষ্পত্তি চাই।
এখন আপনারা কার কাছে আসছেন এই ব্যাপারটা বলি, মানে আপনারা কার কাছে?
ডক্টর মোহাম্মদ, আমি আসছি মাননীয় উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে, ওনার সাথে দেখা করতে চাই, ওনার কাছে বলতে চাই আমাদের এই ভাইদের দুঃখের কথা।
অবশ্যই
এখানে যারা ম্যাক্সিমাম যারা আছেন সবাই হচ্ছে বিদেশ ফেরত রেমিটেন্স যোদ্ধা।
বিগত আগস্টের 5 তারিখের পর থেকে রেমিটেন্স যোদ্ধারা বাংলাদেশের জন্য কি করছে এটা অস্বীকার করার কোনো উপায় নাই, আছে কি?
সালটা উল্লেখ করেন 2023।
তো এখন এই রেমিটেন্স যোদ্ধারা সবাই দেশের বোঝা হয়ে গেছে। এদেরকে দ্রুত ইতালিতে যাওয়ার ব্যবস্থা করা দরকার। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার আশা করি এক মাসের মধ্যে এই সমাধান করে দিবে।
এখন আশা করি যে এখানে ভুক্তভোগীরা এখানে কেউ সরকারি চাকরিজীবী ভাতা বা এরকম কোনো সমাধানের জন্য আসে নাই, এখানে দেশের মধ্যে কোনো চাকরি না, এটা কূটনৈতিক সমস্যা। এটা আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার তার হস্তক্ষেপ কামনা করতেছে সকল ভুক্তভোগী। সবারই একটা উদ্দেশ্য, তিনি যদি এই ভুক্তভোগীর দিকে তাকায় অবশ্যই একটা সমাধান আসবে। এখানে কেউ সরকারি চাকরি বা ভাতা বা কোনো রকম কিছুর জন্য আসে নাই। সকল ভুক্তভোগী একটাই উদ্দেশ্য, স্বপ্ন পূরণের লক্ষ্যে প্রবাস জীবন যাবে এবং কি দেশে রেমিটেন্স পাঠায় দেশের অবস্থা ভালো করবে, এটাই তাদের মূল উদ্দেশ্য। তবে ডক্টর ইউনূস স্যারের হস্তক্ষেপ কামনা করে প্রত্যেকটা ভুক্তভোগী হয় ভিসা বা রিজেক্ট একটা সমাধান চায়। আপনি কিছু বলেন এখন আবার। এখন আপনি কোথায় আসছেন, কার কাছে কি করবেন এটা বলেন।
যাচাই বাছাই আমি আসছি আমাদের বাংলাদেশের সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে। আমাদের ইউনূস স্যারে আমাদের ভুক্তভোগীর কাছ থেকে আমাদের মনের দুঃখ শুনতে হবে। আমরা আমাদের স্যারকে আমাদের মনের কিছু দুঃখ আছে স্যারকে আমরা শোনাতে চাই। আমি একজন মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ। আজকে আমি 26 মাস হয়েছে বাংলাদেশে আসছি ওমান থেকে। আসার পর আজ আমাদের পাসপোর্ট জমা দিয়েছি ভিএফএসে ইতালি যাওয়ার জন্য।
ডিপজল ভাই ভয়েস দিতেছে, ভাইরাল ভয়েস।
একটা নুলাস্তা চেকিং করতে 90 দিনের সময় লাগে। আজকে দেখা যাচ্ছে 2 বছর হয়ে গেছে। আমাদের যাচাই বাছাই করতে 2 বছর যদি লাগে, আমরা এই ভুক্তভোগী বাসমুখ হয় বছর। আমরা চাই আমাদের স্যার আমাদের বাংলাদেশের গৌরব, আমাদের স্যারের অনেক সম্মান আছে। আমরা দীর্ঘ বিশ্বাস করি আমাদের স্যারে যদি আমাদের ডাকে সাড়া দেন, ইনশাআল্লাহ আমরা সব ভুক্তভোগী সফল হব
ইনশাআল্লাহ।
প্রিয় আমার ভুক্তভোগী ভাইরা, আমার বড় মনে কষ্ট লাগে ভাই। এই দেখেন আমার ডকুমেন্ট, এইটাটা ধরেন, এই দেখেন আমার ডকুমেন্ট, আমার রিসিট।
আপাতত যাক, বার করা লাগবে না, আমি বলতেছি তার রেফারেন্স নাম্বার অবশ্যই যারা ভুক্তভোগী তারা জানেন যে রেফারেন্স নাম্বার তার, যে এটাই সবচেয়ে বড় প্রমাণ।
একটা জিনিস দেখাইতে হয়, মিডিয়ায় দেখবো। এই দেখেন আমার প্রবাসের রেসিডেন্ট কার্ড, আমার ভিসা ক্যান্সেল হয়ে গেছে। দীর্ঘ 18 মাস পর সাদা পাসপোর্ট আমার হাতে ধরিয়ে দেয়। যেই দিন আমি পাসপোর্টটা নিয়ে যাই সেই দিন আমার বুকের, আমার চোখের পানি দাঁড়িয়ে পড়ছে। আজকে আমি বাংলাদেশে আসছি, আমি এখনো খেতে পারি নাই, আমি চলতে পারি নাই, আমি বর্তমানে নিরুপায় অবস্থায় আছি। আজকে 2 বছর হয়ে গেছে, আমাদের নুলাস্তা ডিসিশন দেয় নাই। স্যার, আমাদের স্যার ডক্টর ইউনূস স্যার আমাদের সমাধান করতে পারবে, এটা আমি বিশ্বাস করি। এবং আমাদের স্যার ছাড়া আমাদের কোনো উপায় নাই। আমরা জানি আমাদের স্যারে আমাদের এই বিষয়টা ইতালির মেলোনি সরকারের সাথে আলাপ করলে ইনশাল্লাহ আমরা ভালো ফল পাবো, ভালো একটা সমাধান হবে। আজকে আমরা বাড়িতে যেতে চাই না, আমরা শান্তিপূর্ণ কর্মসূচিতে অংশগ্রহণ করছি। আমরা সুষ্ঠু সমাধান না হওয়া পর্যন্ত আমরা বাড়িতে ফিরব না। প্রয়োজনে এই জায়গায় আমি মরতে রাজি, আমি আর বাঁচতে চাই না ভাই, আমি বাঁচতে চাই না ভাই। স্যার আমাদের পাশে দাঁড়াতে হবে, আমাদের স্যার আমাদের পাশে দাঁড়াতে হবে, স্যার আমাদের পাশে দাঁড়াতে হবে, স্যার আমাদের পাশে দাঁড়াতে হবে। আমাদের দেওয়ালে পিঠ লেগে গেছে, আমাদের নুলাস্তা ডিসিশন না হওয়া পর্যন্ত আমাদের মাধ্যমে আমাদের টাকাটা দেয় নাই, আমাদের বাড়ি নাই, আমাদের ঘর নাই, আমাদের সব কিছু হারিয়ে ফেলেছি। 5 লক্ষ টাকার উমানের ভিসা নষ্ট করেছি। স্যার আমাদেরকে রক্ষা করেন, আপনি আমাদের এই প্রবাসীর পাশে ইয়া দাঁড়ান। আমরা রেমিটেন্স যোদ্ধা, আমরা দেশের বাইরে ছিলাম, আমরা দেশে রেমিটেন্স পাঠাইছি, দেশের টাকা ঘুরিয়েছে। আজকে আমরা দেশ থেকে 30,000 মানুষ হবে আসছি, আজকে আমরা যেতে পারি নাই। আজকে আমাদের।